এবারের বোরো সংগ্রহ অভিযান সফলভাবে সম্পন্ন হবে বলে আশা করছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে ময়মনসিংহে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে চলতি মৌসুমের বোরো সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন, মজুদ এবং বিতরণ নিয়ে সভা হয়। উপদেষ্টা বলেন, দেশে বর্তমানে মজুতকৃত খাদ্যের পরিমাণ পনেরো লাখ টন, যা গত বছরের তুলনায় প্রায় তিন লাখ টন বেশি। এবারের চোদ্দ লাখ টন চাল এবং সাড়ে তিন লাখ টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। উপদেষ্টা একই সাথে বলেন, বছরে পাঁচ মাস ত্রিশ কেজি করে চাল পাচ্ছে পঞ্চাশ লাখ পরিবার। আগামী অর্থ বছরে এর পরিমাণ বাড়িয়ে ছয় মাসে পঞ্চান্ন লাখ পরিবারকে চাল দেয়া হবে।
দরিদ্র পরিবারগুলি যাতে ইয়ে করতে পারে, বছরে পাঁচ মাস তিরিশ কেজি করে পঞ্চাশ লাখ লোকের জন্য খাদ্য বান্ধব কর্মসূচি বলে একটা প্রোগ্রাম ছিল। আগামী অর্থ বছরে এটাকে সম্প্রসারণ করে নিয়ে এটা ছয় মাস করা হয়েছে এবং পঞ্চান্ন লাখে উন্নীত করা হয়েছে।